আসছে আগামী ২৯ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বাংলাদেশ বার কাউন্সিল এনরোলমেন্ট এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে ১ অক্টোবর ২০২৫ থেকে ৩১ অক্টোবর ২০২৫ পর্যন্ত বাংলাদেশ বার কাউন্সিল এনরোলমেন্ট এমসিকিউ পরীক্ষার ফরম ফিলাপ চলমান থাকবে। বাংলাদেশ বার কাউন্সিল এনরোলমেন্ট এমসিকিউ পরীক্ষার কিভাবে ফরম ফিলাপ করতে হবে, কি কি তথ্য লাগবে এ সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি। তারপরেও অনেকে জানতে চেয়েছিলেন ১০টি মামলা বিষয়বস্তু সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব ১০টি মামলা বিষয়বস্তু সম্পর্কে। ফরম ফিলাপ করার জন্য ১০টি ফৌজদারি মামলা ও ১০টি সিভিল মামলার প্রয়োজন হবে। ৫টি ফৌজদারি মামলার ক্ষেত্রে প্রথমত আপনার প্রয়োজন পড়বে মামলার নাম্বার, তারপর হচ্ছে মামলার ধারা, মামলাটি কোন কোর্টে রয়েছে সেই কোর্টের নাম এবং মামলাটির যে পক্ষ রয়েছে বাদী এবং বিবাদী পক্ষ এবং মামলাটি কোন অবস্থাধীনে আছে এবং মামলার স্টেপ কি ইত্যাদি প্রয়োজন পড়বে। এরকমভাবে তথ্য সম্বলিত ফৌজদারি ৫টি মামলা আপনাকে ফরম ফিল আপের সময় দিতে হবে। আপনার সিনিয়রের সাথে কথা বলে আপনি ৫টি মামলা দিতে পারেন। যেরকমভাবে আপনি ক্রিমিনাল ৫টি মামলা দিবেন, সেইরকমভাবে আপনাকে ৫টি সিভিল মামলাও দিতে হবে। এক্ষেত্রে মামলার নম্বর এবং মামলাটি কোন কোর্টে রয়েছে সেই কোর্টের নাম এবং কোন পক্ষ এবং সেই পক্ষের নাম দিতে হবে এবং আপনি কোন পক্ষে মামলাটি পরিচালনা করছেন সেটাও এখানে বিবরণে উল্লেখ করতে হবে এবং মামলাটি কোন অবস্থাধীনে রয়েছে সেটাও কিন্তু এই ফর্ম ফিল আপের সময় এখানে লিখে দিতে হবে। আশা করি সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদের যে জিজ্ঞাসিত প্রশ্ন ছিল সেই জিজ্ঞাসিত প্রশ্নের সমাধান আপনারা এই ভিডিওর মাধ্যমে খুঁজে পেয়েছেন। তারপরও যদি এই বিষয়ে আপনারা জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।